দাদা, ও দাদা, দাদা এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও, ওঠো, কিছু খাবার দেবো, ওঠো ওঠো।
এটা ধরেন, এটাও রাখেন,
এ নাও বিস্কুটটা নাও,
এই দুটো রাখেন,
জলের বোতলটা নাও।
এই জলের বোতলটা রাখেন। আপনার বাড়ি কোথায় দাদা?
দেবগ্রামে? বাড়িতে আর কেউ নেই তোমার? কেউ নেই? দাদা বলছি তোমার বাড়িতে কেউ নেই?
না।
তো তুমি থাকো কোথায়? এই স্টেশনেই থাকো?
হুম।
তা প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখন, ঠান্ডা লাগে না তোমার?
হুম।
তুমি খেয়েছিলে সকাল থেকে কিছু?
না।
খাওনি?
এদিকে বিস্কুট আছে, বিস্কুটটা খেয়ে নিও। হ্যাঁ, বিস্কুটটা খেয়ে এগুলো খেয়ে জল খেয়ে নিও, একটু পেটটা ঠান্ডা হবে।
হুম।
বাড়িতে যাও না তাহলে? বাড়ির ঘর নেই তোমার? বাড়ি ঘর নেই?
মা এসে নিয়ে যাবে।
মা আছে?
হুম।
তো মা তোমাকে দেখে না?
হুম।
দেখে না মা?
হুম।
তাহলে খাবার করে দিয়ে আসছে আপনার, হ্যাঁ খেয়েও।
হুম। মা দেখে না,
মা দেখে না? তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে?
বললে দেখবে।
বললে দেখবে,
আমরা বলবো তাহলে তোমার বাড়ি কোনটা?
আমরা বলে দেবো।
আমার নিয়ে গেছিলো, আমি চলে আসছি।
ও নিয়ে গেছিলে, চলে এসছো আবার?
হুম।
তোমার বাড়ি কোথায়? দেবগ্রামে?
দেবগ্রাম না বেলডাঙ্গা?
জগৎ
ও
ঠিক আছে, তাহলে খেয়ে এগোটা।
এই স্টেশনে থাকো তুমি, এইখানে ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা লাগে না রাত্রেবেলায়?
হ্যাঁ।
রাত্রেবেলায় সব কোথায়?
চলে যেতে হবে আবার। এই
ওইদিকে? আর দিনের বেলা এখানেই থাকো?
তোমাকে তো এর আগে কখনো দেখিনি এখানটায়, আজকেই দেখলাম। খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, জলটা খেয়ে নাও একটু। ঠিক আছে, তুমি বসো, হ্যাঁ আমরা আসছি তাহলে। হ্যাঁ একটু
ওখানে কাছে করে রাখো, নাহলে কেউ নিয়ে চলে যাবে।
আমি মাঝে মধ্যে এসে তোমাকে কিছু খাবার দিয়ে যাবো। হ্যাঁ বেশ, ঠিক আছে, একটু টাটা করে দাও।
এদিকে তাকাও, আমাদের দিকে একটু।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, টাটা। হুম, তা খুশি তো? হুম হুম, ঠিক আছে, আসছি। হ্যাঁ।